মঙ্গলবার ভোরে আগরতলা জিআরপি থানার পুলিশ গ্রেফতার করল আন্তর্জাতিক মানব পাচারের সাথে যুক্ত এক কুখ্যাত আদম বেপারীকে। ধৃত মহিলার নাম পারুল বেগম, বয়স 42 বছর, স্বামীর নাম রঙ্গমিয়া, বাড়ি আমতলী থানাধীন মতিনগর সীমান্তে কাটাতার সংলগ্ন এলাকায়। মঙ্গলবার সকালে আগরতলা জিআরপি থানা, আমতলী থানার পুলিশ এবং শ্রীমন্তপুর বিওপির বিএসএফ এর যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেফতার করা হয়েছে। জিআরপি থানা পুলিশ সূত্রে এই খবর জানা গেছে। পুলিশ সূত্রের দাবি, ধৃত মহিলা আন্তর্জাতিক মানব পাচারকারী তথা টাউট হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের অবৈধভাবে ভারতে প্রবেশ করানোর অভিযোগ সহ একাধিক মামলা রয়েছে। সে দীর্ঘদিন ধরে পলাতক ছিল। অবশেষে গোপন খবরের ভিত্তিতে দুই থানার পুলিশ সহ বিএসএফ মঙ্গলবার ভোর রাত থেকে তাকে গ্রেফতারের জন্য অ্যাম্বুলেন্সে বসে ভোরে তাকে গ্রেফতার করা হয়। তদন্তের স্বার্থে আগরতলা জিআরপি থানার পুলিশ তাকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চাইবে বলে জানান জিআরপি থানার ওসি।
অ্যাকচুয়ালি গত মাসের মানে মার্চ মাসের 23 তারিখে আমাদের জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল। এটা যেটা আমাদের জিআরপি থানার মামলা নাম্বার 41/24। তো এটাতে আমরা 6 জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম। তো এটার ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন। তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিল এবং যারা অন্যান্য আসামি ছিলেন, প্লাস তাদের যে মোবাইল, ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন মতিনগর বাড়ি, উনি ওতপ্রোতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে। তো সেই সুবাদে আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নেই, কিন্তু ওই সময় থেকে উনি পালাতক ছিলেন। তো গতকালকে আমাদের সোর্স মারফতে খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা। তারপর যথারীতি আমরা জিআরপিএফ পুলিশ প্লাস আমতলী থানার পুলিশ এবং ওই যে বিএসএফ আছেন, ওই এটা শ্রীমন্তপুর বিওপি, তারা বিএসএফদেরকে নিয়ে আমরা ভোর রাত্রেই আমরা ওইখানে একটা এম্বুশ বসি আমরা সবাই মিলে। তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই case connection.
Bureau report, Sbharat Live 24 hours.